আপনি কি হঠাৎ করে মোটা হয়ে যাচ্ছেন, বা আপনার বাড়ির লোক বলছে আপনি খুব খিটখিট করছেন কয়েকদিন, খুব মুড ফ্লাকচুয়েট করছে, অথবা আপনার চুল উঠে যাচ্ছে, বা সবকিছু ঠিকঠাক চলছিল হঠাৎ করে আপনার পিরিয়ডসের গন্ডগোল শুরু হয়েছে, অথবা চামড়া খুব খসখসে হয়ে গেছে, আগে খুব স্মুথ ছিল, হঠাৎ করে দেখলেন চামড়াটা খুব খসখসে হয়ে গেছে, অথবা হঠাৎ করে আপনার পায়ে বা পিঠে ব্যথা শুরু হয়েছে। জানেন এইসব সিমটমগুলো থাকলে অনেক সময় থাইরয়েড প্রবলেম ধরা পড়ে, বা হাইপোথাইরয়েডিজমে অনেক সময় এরকম সিমটম আমরা পাই। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, থাইরয়েড, উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল এসব রোগের চিকিৎসা করি। আজকে আপনাদের সঙ্গে থাইরয়েড হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে সেই নিয়ে আলোচনা করব। থাইরয়েডের বিবিধ লক্ষণ হয়, কারণ থাইরয়েড আমরা জানি কি কাজ করে, আমরা আগেও আলোচনা করেছি। থাইরয়েড আমাদের শরীরে মেটাবলিজম বা বিপাকতন্ত্রের নিয়ন্ত্রণ করে, আমাদের বডির টেম্পারেচার কন্ট্রোল করে, আমাদের হার্ট রেট কন্ট্রোল করে, আমাদের গ্রোথ এটা মেনটেন করে এবং আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সুতরাং এর কোনোটা একটা গন্ডগোল হলে থাইরয়েডের সমস্যা হবে। থাইরয়েড হলে আনএক্সপ্লেন্ড ফ্যাটিগ হয়, হঠাৎ করে কেন দুর্বল আর ভাল লাগছে না, খুব দুর্বল লাগে, ঘুম থেকে উঠে সারাদিন আর কাজ করতে ইচ্ছা করে না, হতে পারে আপনার থাইরয়েড প্রবলেম হয়েছে। অথবা আপনার হঠাৎ করে ওজন বেড়ে গেল, এমন কিছু খাবারের পরিবর্তন করেননি বা এমন কিছু খাচ্ছেন না, অ্যাক্টিভিটি লেভেল আগে যা ছিল তাই আছে, হঠাৎ করে ওজন বাড়তে শুরু করেছে, আপনার থাইরয়েড হয়নি তো? কোল্ড ইনটলারেন্স হয়, মানে হঠাৎ করে খুব শীত শীত লাগতে আরম্ভ করে, বাড়ির সবাই দেখছেন ফ্যান চালিয়ে দিব্যি আছে, আপনার ফ্যান চালালেই যেমন গায়ে একটা শিরশির ভাব লাগছে, একটা ঠান্ডা ঠান্ডা লাগছে, তখন আপনার মনে হচ্ছে এটা কিছুটা গোলমাল হয়েছে, এটা হতে পারে থাইরয়েড প্রবলেম থেকে। জয়েন্ট বা মাসেলে পেন হতে পারে, বিভিন্ন গাঁটে ব্যথা বা পায়ের কাফ মাসেলে ব্যথা বা ব্যাক পেন বা নেক পেন হতে পারে, চামড়া খসখসে হতে পারে বা চুল পড়তে পারে, খুব কমন এটা থাইরয়েডের সমস্যাতে। মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি, হঠাৎ করে দেখলেন পিরিয়ড অনেকদিন হচ্ছে না, আবার হলো, আবার অনেক ডিলে করে হচ্ছে, বা কারো কারো ক্ষেত্রে দশ পনেরো দিনের মাথা মাথায় আবার পিরিয়ডস বা আবার তার মাসিক শুরু হলো, এটাও হতে পারে। পালস রেট কমে গেল, আগে পালস রেট থাকতো ধরুন আশি, এখন দেখছেন সেটা sixty six, sixty four, sixty five বা সেভেন্টি এরকম পালস রেট। হঠাৎ করে পালস রেট কেন কমলো? বা খুব ডিপ্রেস লাগে, সারাদিন আর ভাল লাগে না, ভাবেন যে কি করে সারাদিনটা আজকের কাটবে। কনস্টিপেশন হতে পারে, কষা পায়খানা, আগে স্টুল ঠিকঠাক হতো, পায়খানা ঠিকঠাক হতো, হঠাৎ করে দেখলেন পায়খানাটা কেমন যেন ইররেগুলার হয়ে গেছে, প্রত্যেক দিন হয় বা হলেও ভালো করে হয় না, বা একদিন বা দুদিন ছাড়া হচ্ছে, বা গলার সামনে কিছু উঁচু মতো হয়ে আছে, গয়টার হয়েছে, থাইরয়েড সোয়েলিং, এইসব সমস্যাগুলো থাইরয়েড সমস্যা থেকে হতে পারে। সুতরাং এই যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলো থাকলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন, কারণ থাইরয়েড পরীক্ষা করতে হতে পারে বা আরও অন্য কিছু প্রবলেম আছে কিনা সেটাও দেখতে হবে। আরও কিছু সিমটম আছে যেগুলো থাইরয়েডে হতে পারে, যেন পাফি ফেস হতে পারে, মুখটা দেখে মনে হয় হঠাৎ করে মুখ আর চোখের নিচে কিরম ফোলা ফোলা লাগতে পারে। স্লো স্পিচ হতে পারে, কথা বলতে গেলে একটু ধীরে সুস্থে কথা বলে, আগে যেরকম ফ্লোতে কথা বলতেন এখন কথা বলতে গেলে আমি ভালো আছি, একটু স্লো হয়ে যায় কথার পেসটা, এটাও থাইরয়েড প্রবলেমও হতে পারে। চামড়া মোটা হয়ে যেতে পারে, থিক স্কিন, এতটা মোটা ছিল না, ওটা ভাবলেন কি হচ্ছে, চামড়াটা এত মোটা হয়ে গেল কিনা। চোখের ভুরু পাতলা হয়ে যেতে পারে, ভুরুর চুল উঠে যেতে পারে, টেম্পারেচার বডির কমে যেতে পারে, হাতটা ঠান্ডা ঠান্ডা লাগে সারাক্ষণ, পা ঠান্ডা ঠান্ডা লাগে, কেউ হয়তো হ্যান্ডশেক করলেন বলে এই তো হাতটা কেন ঠান্ডা রে, হতে পারে আপনার থাইরয়েড প্রবলেম হয়েছে। একটা ব্রেন ফগিং হয়, কারণ ক্যালকুলেট করছেন ভালো করে করতে পারছেন না, পড়ছেন মাথায় ঢুকছে না, থাইরয়েড প্রবলেম থেকে হতে পারে। অ্যাংজাইটি হতে পারে, উদ্বিগ্নতা, কোনো কিছুতেই ঘাবড়ে যাওয়া, টেনশন করা, এটা হতে পারে থাইরয়েড প্রবলেম থেকে। আর হোর্সনেস অফ ভয়েস হতে পারে, গলা স্বর পরিবর্তন হয়ে যেতে পারে, মনে হচ্ছে না ঠান্ডা লেগে গলা ধরে গেছে, এটাও থাইরয়েডের সমস্যা থেকে হতে পারে। সুতরাং থাইরয়েডে যা যা সমস্যা হয় আজকে এই ভিডিওতে আমি সব আলোচনা করলাম। এইগুলো যদি আপনাদের কোনোটা আপনাদের মেলে আপনাদের সঙ্গে, তাহলে আপনারা থাইরয়েডের পরীক্ষা করুন, ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন এবং তার চিকিৎসার ব্যবস্থা করুন। নমস্কার।